আসসালামু আলাইকুম গাইজ, আজ চলে আসছি আমি আয়ান ডেলি লাইফ ইউটিউব চ্যানেলটাতে দুই হাজার সাবস্ক্রাইবার হয়েছে, নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আসলে এত অল্প সময়ে মানুষ আমাকে এত ভালোবাসবে আর এত সাপোর্ট করবে আসলে আমি বুঝতে পারিনি। তবে তবে সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ যে আপনারা আমার পাশে থেকেছেন, এইভাবে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আমার ভিডিওগুলো দেখেন। আর সবার কাছে আমি কৃতজ্ঞ, আমাকে এইভাবে সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। এই হলো আমার ছেলে আয়ান, যার নামেই আমার এই চ্যানেল আয়ান ডেলি লাইফ। আসলে কেকটা বাসায় আনার পর থেকে ও তো আর এটার ই বুঝতেছিল না যে আমরা কেন কেকটা আনছি বা সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল, কিন্তু এটা দেখে খুব খুশি হচ্ছিল বারবার যে কেক আনছে, ও কেক খাবে, ওইটা নিয়েই খুব মজা করতেছিল। তো তো ওকে সবাই খুব খেপাচ্ছিল যে তোমাকে কেক দিব না, কিন্তু ও হলো যে কেক খাবেই খাবে। এখন ও একাই কাটবে, একাই খাবে, ও কেকটা কারোর সাথে শেয়ার করবে না। এখানে আমার বড় মেয়ে জামাই আছে, বড় মেয়ে, তারপরে ছোট মেয়ে, সবাই মিলে ওকে খেপাচ্ছিল তোমাকে কেক দিব না, আর ও একা একা কেক খাবে, তাই নিয়ে সবাই। যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়।